আমি বলছি আপনারা গুলি করছেন, মানুষ মরছে, আপনারা আত্মসমর্পণ করতে হবে, না হলে কি আপনাদের সাথে আমাদের লড়াই হবে, ঠিক আছে? দেখি আপনারা কতক্ষণ টিকতে পারেন, আমরা কতক্ষণ টিকতে পারি। আপনারা যে যাবেন, যাওয়ার রাস্তাটা কোথায়, লোকে লোকারণ্য, ঠিক আছে? তখন তারা বললো তারেক ভাই কি করতে পারি, আমরা ভুল করছি, ঠিক আছে? এরপর আমি বললাম আপনারা আত্মসমর্পণ করবেন। বলে আমরা একটা বাহিনী, এরা কি বলেন, আমরা কি অন্য দেশের সঙ্গে যুদ্ধ হচ্ছে যে আমরা আত্মসমর্পণ করব? আমি বললাম আপনারা যুদ্ধের ফাঁদে পড়ে গেছেন, এখানে গুলি করছেন আপনারা। আমি বললাম আপনারা অস্ত্র মাথার উপর তুলবেন এবং তুলে আপনারা সামনে আগায় যাবেন, তাহলে কেউ কি মারবে। আমি বললাম যে আপনারা সমস্ত অস্ত্র এপিসির ভিতরে রাখেন এবং দুইজনের কাছে শুধু অস্ত্র রাখবেন, যাতে আমরা যদি কোনো কথা না রাখি তাহলে আপনারা দুইজন দিয়ে গুলি করাবেন, ঠিক আছে? তাদেরকে সেভ করার জন্য, যে তারা যেহেতু আত্মসমর্পণ করছে এবং আমি এপিসির উপরে উঠে বসি, সেই ছবিটাই আপনারা দেখছেন যে, এবং আমিও ওইভাবে বসার পরে আর কেউ ঢিল ছোড়েনি, সবাই ছবি তুলছে এবং উল্লাস করছে এবং ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। আমাকে বেসিক্যালি আমার উপর ক্ষোভ ছিল, ঢাকায় প্রথম যে বিজিবি আত্মসমর্পণ করলো, ওই বিজিবি আত্মসমর্পণের ঘটনাটি আমার দ্বারা হয়েছিল। মানে আমার দ্বারা বলতে আমার সাথে নাগরিকরা ছিল, তাদেরকে সাথে করে নিয়ে তাদের পাশে থেকে আমি এই কাজটা করেছি। সবার ইচ্ছা ছিল তাদেরকে মানে হলো ঢিলাইয়ে মেরে ফেলবে এরকম একটা, ঠিক আছে। আমি একজন অ্যাক্টিভিস্ট হিসেবে মনে করেছি যে না, তাদেরকে মারার চেয়ে তারা আত্মসমর্পণ করছে এই বিষয়টা অনেক বেশি ফোকাসিং হয় এবং মেসেজ বহন করে। তখন আমি আমাদের মেরাদিয়া অংশে, বেটার লাইফ অংশে, এদিকে ব্রাক, ইস্ট ওয়েস্ট, তাদের সবার সাথে ফোনে যোগাযোগ করে আমরা তাদের সবাইকে বললাম যে বিজিবি তো বড় মানে লং রেঞ্জের ফায়ার করতেছে, তো এটা কি করা যায়? আমরা যদি চারদিক থেকে বিচ্ছিন্ন না থাকে, চারদিক থেকে অ্যাটাক দিই, তাহলে হয়তো বা বিজিবি আত্মসমর্পণ করতে পারে। এবং এটা আত্মসমর্পণ যদি আমার মাথায় কাজ করছে, আমরা যদি ঢাকায় আত্মসমর্পণ করতে পারি, সারা দেশে আত্মসমর্পণ করবে। এই একটা চিন্তা থেকে আমরা সবাইকে ডাকলাম। তখন আমার ঠিক আমাকে তাক করে একটা ফায়ার করে, আমার মানে মানে কাছ দিয়ে বন্দুকের গুলিটা যায় এবং চা করে গেছে। আমি মানে একটা গুলির আতঙ্ক যে কি আমি নিজে ফিল করছি, যে একটা হাই রেঞ্জের বন্দুক কাছ দিয়ে গেলে কীরকম হয়। তো তখনই একজন কমান্ডার, সে ওই যে আমার দিকে গুলি করছে, আমি কাছেই ছিলাম, আমার গায়ে লাগেনি, মানে মিস টার্গেট, তাকে থাপ্পড় মারে। যখন থাপ্পড় মারছি তখন বুঝতে পারছি যে না, তারা হয়তো আমাদের সাথে সমঝোতা চায়। তখন কাছে গেলাম, কাছে গিয়ে বললাম যে দেখেন আমরা এখানে প্রায় 1.5 লাখ মানুষ আছি, চারদিক দিয়ে আপনাদের ঘিরে এনেছি, আপনাদের বন্দুক 25-30 জন অফিসার আছেন বা স্টাফ আছেন, কতক্ষণ টিকবে, ঠিক আছে? সব মিলায় আপনারা 15-20 জন মানুষ বা 20 জন মানুষকে মারতে পারবেন, বা আরও বেশি মারলেন, ধরেন 100 জন মানুষকে মারলেন, তারপরে কি আপনারা যে যাবেন, যাওয়ার রাস্তাটা কোথায়, লোকে লোকারণ্য, ঠিক আছে? তখন তারা বললো তারেক ভাই কি করতে পারি, আমরা ভুল করছি, ঠিক আছে? এরপর আমি বললাম আপনারা আত্মসমর্পণ করবেন। বলে আমরা একটা বাহিনী, এরা কি বলেন, আমরা কি অন্য দেশের সঙ্গে যুদ্ধ হচ্ছে যে আমরা আত্মসমর্পণ করব? আমি বললাম আপনারা যুদ্ধের ফাঁদে পড়ে গেছেন, এখানে গুলি করছেন আপনারা, আপনারা ওই সময় ওই স্পটে প্রায় 3 জন নাগরিক মানে খুন হয়েছে।
তাদের গুলিতেই। আমি বলছি আপনারা গুলি করছেন, মানুষ মরছে, আপনারা আত্মসমর্পণ করতে হবে, না হলে কি আপনাদের সাথে আমাদের লড়াই হবে। ঠিক আছে, দেখি আপনারা কতক্ষণ টিকতে পারেন, আমরা কতক্ষণ টিকতে পারি। তো এর মধ্যে আমরা জায়গায় জায়গায় টায়ার জ্বালাই দিয়েছিলাম পুরো রাস্তায়। আমরা টায়ার জ্বালাইছিলাম মনে হয় গোটা 50-এ। আমরা পুরো এলাকা ধোঁয়ায় ভরে দিছিলাম, যাতে করে একটা মানে আমরা সারাদিন মার খাইছি, কিন্তু বিকেলে আমাদের আইডিয়া আছে ধোঁয়া উড়াইতে হবে। ধোঁয়া উড়ালে সবাই মনে করবে যে পুলিশ পালায় গেছে, আমাদের দখলের রাস্তা। হ্যাঁ, ঠিক ধোঁয়া দেখে পুরো আফতাবনগরবাসী, বাড্ডাবাসী, রামপুরাবাসী সবাই, তারপরে বনশ্রী লোকেরা সবাই নামে আসছে। এবং আমরা ওই সময় বিজিবিকে, মানে বিজিবি বললো যে আমি বললাম আপনারা অস্ত্র মাথার উপর তুলবেন এবং তুলে আপনারা সামনে আগায় যাবেন, তাহলে কেউ ঢিল মারবে না। তো বলছে না, এটা সম্ভব না, আমাদের এটা অসম্মান। তখন বললাম যে তাহলে তো পাবলিকলি বোঝানো যাবে না আপনারা আত্মসমর্পণ করছেন, এটা তো মেসেজ বহন করতে হবে। তখন আপনার হলো তারা বললো, আমি বললাম যে আপনারা সমস্ত অস্ত্র এপিসির ভিতরে রাখেন এবং দুইজনের কাছে শুধু অস্ত্র রাখবেন, যাতে আমরা যদি কোনো কথা না রাখি তাহলে আপনারা দুইজন দিয়ে গুলি করাবেন, ঠিক আছে? তো সেই অনুযায়ী তারা সমস্ত অস্ত্র এপিসির ভিতরে দিল। তো তারপরেও ঢিল ছুটছে। তো ওই সময় তাদেরকে সেভ করার জন্য, তারা যেহেতু আত্মসমর্পণ করছে এবং আমি এপিসির উপরে উঠে বসি, সেই ছবিটাই আপনারা দেখছেন যে, এবং আমিও ওইভাবে বসার পরে আর কেউ ঢিল ছোড়েনি, সবাই ছবি তুলছে এবং উল্লাস করছে এবং ভুয়া ভুয়া স্লোগান দিছে, আমিও স্লোগান দিচ্ছি, এপিসির উপরে উঠে নাচানাচি করছি। এবং এইটা যেটা হয়েছে, এই যে বিজেপি আত্মসমর্পণ করলো, এটা সারা দেশে একটা মেসেজ চলে যায়। বিএনপি সহ জামাত শিবির সবাই আমরা প্রচার করি যে ঢাকায় বিজেপির আত্মসমর্পণ। বেসিক্যালি বিজেপির একটা অংশ আত্মসমর্পণ করছে, কিন্তু আমরা প্রচার করে দিয়েছি বিজেপি আত্মসমর্পণ করছে, কার্যক্রম স্থগিত করে ফেলছে। এটা দেখে পরের দিন সারা দেশে প্রায় 12টা 13টা জেলায় বিজেপি আত্মসমর্পণ করে ফেলে, কোনো যুদ্ধ ছাড়াই। তো এটা আমাদের একটা কৌশলগত ছিল। এই।